ভাসাপোল থেকে এক প্রত্যক্ষদর্শী বলছি যে বর্তমান ঘাটাল ভাসাপোল খুলে দেওয়া হচ্ছে এবং জলের প্রচণ্ড তোড় এবং জলের বৃদ্ধির হারও অনেক বেশি। ভাসাপোলের উঠতেই যে সমস্ত দোকানগুলো ছিল সেগুলো ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানেও অনেকটা জল। তবে বিপদসীমার অনেকটা নিচেই আছে জল, যা বুঝলাম। সিঁড়ির অনেক অনেক কটা ধাপের নিচেই জল বইছে। তবে ভাসাপোলে আর যাতায়াত করা যাবে না, ভাসাপোল খুলতে থাকছে। আর সাধারণ মানুষও বলছে সেখানে যে জল সমানে বাড়তেই চলেছে। ও এইবার বলুন, এই হয়নি। আচ্ছা বলুন, জলের কীরকম কী অবস্থা বুঝছেন?
জল হালকা হালকা বাড়ছে এখনও।
আর রাত থেকে কালকে বিকেলের দিকে ছিল এখানে জল?
না, কালকে পুরো শুকনা ছিল, ওই নৌকাটার নিচে জল ছিল কালকে।
ও ও আর এখন জল প্রচুর বাড়তে থাকছে।
হ্যাঁ, এখন বাড়ছে।
ও আর আপনাদের কি দোকান ছিল এখানে?
এখানে দোকান ছিল।
দোকান সব সরিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, দোকান সব ওই বাগানে আছে।
হুম, কী বুঝছেন, আরও জল বাড়বে প্রচুর?
হ্যাঁ, জল বাড়বে এখনও।
আর বাড়ি কোথায়, নাম কি?
কেশপুর। সাগর পাথর।
ঠিক আছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।